৩,১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বললেন বিডা চেয়ারম্যান। নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে বললেন আমির খসরু। নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না Sheikh Hasina. জানাবো মোদীকে ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করতে বললেন মমতা। এবং সর্বশেষ জানাবো টানা ৫ দিন মাঝারি থেকে ভারী বৃষ্টির আভাস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ৩,১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বললেন বিডা চেয়ারম্যান। সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে ৩,১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ৭ এপ্রিল থেকে ৪ দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় ১.৫ কোটি টাকা। তবে সম্মেলনে যারা অংশীদার হিসেবে ছিলেন তারা ব্যয় করেছেন প্রায় ৩.৫ কোটি টাকা। সব মিলিয়ে ৪ দিনের সম্মেলনে খরচ হয়েছে ৫ কোটি টাকা। বিডা নির্বাহী চেয়ারম্যান জানান, আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বেজা ও বিডার গভর্নিং বোর্ডের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল হয়েছে। দেশে বিনিয়োগ নিয়ে কাজ করার সংস্থা মোট ৮টি। এসব সংস্থাকে এক ছাতার নিচে আনার জন্য সিদ্ধান্ত হয়েছে উল্লেখ করে চৌধুরী আশিক জানান, নেপালের জন্য একটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের নির্দেশনা দেওয়া হয়েছে। বিডা চেয়ারম্যান বলেন, বাংলাদেশে যদি কেউ বিদেশি বিনিয়োগ নিয়ে আসেন, বাংলাদেশে কেউ তাকে কোনোভাবে প্রণোদনা দেওয়া যায় কিনা বৈঠকে সেই আলোচনা হয়েছে। বেজা, বিডা সহ অনেক সংস্থার এক দরজায় সেবা রয়েছে। তবে অনেক সংস্থার ওএসএস এর অনলাইন আবেদনের পাশাপাশি অফলাইনে আবেদনের সুযোগও থাকে। আজ প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, যেসব সংস্থার অনলাইন সেবার সুযোগ রয়েছে তাদের ম্যানুয়াল সেবা পদ্ধতি এক মাসের মধ্যে বন্ধ করে দিতে হবে। এছাড়া ওএসএস মিলিয়ে একটি একক পোর্টাল করার বিষয়েও সিদ্ধান্ত হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলকে বেজার অধীনে আনার একটি প্রস্তাব উঠেছিল। বেজার গভর্নিং বোর্ডের বৈঠকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া হয়েছে। ফলে এখন থেকে কোরিয়ান ইপিজেড বেজার অধীনে পরিচালিত হবে। নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে বললেন আমির খসরু। BNP কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ঐকমত্য কমিশনে জমা সকল রাজনৈতিক দলের প্রস্তাবগুলো ১৫ থেকে ২০ দিন বা এক মাসে শেষ করে ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে। আমির খসরু বলেন, নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে, কারণ এখানে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন, যেসব বিষয়ে সংস্কারের ঐকমত্য হবে তা সংস্কার হবে, এটা খুব সহজ ব্যাপার। আমরা প্রত্যেকেই প্রস্তাবগুলো জমা দিয়েছি, সেখানে যা ঐকমত্য হবে সেটা আমরা ১৫ থেকে ২০ দিন কিংবা এক মাস করে ফেলতে পারি। তারপরে যে সনদের কথা বলা হয়েছে তাতে যদি ঐকমত্য হয়, সেটা সই করা সময়ের ব্যাপার না। তখন নির্বাচনের রোডম্যাপ না দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে আমির খসরু বলেন, সেখানে অর্থনৈতিক ট্যারিফের বিষয়টা আসছে। আমরা বলেছি সবাই মিলে ট্যারিফিক কিভাবে প্রত্যাহার করা যায়। ট্যারিফিক একটা সহনীয় সীমার মধ্যে না থাকলে আমাদের এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হবে, এটা নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে না আসলে দেশ ও দেশের বাইরে যে সিদ্ধান্তগুলো স্থগিত আছে, যারা সিদ্ধান্ত নিতে পারছে না তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। BNP কমিটির এই সদস্য বলেন, একটা নির্বাচিত সরকার আসার পরে যে সিদ্ধান্তগুলো সহজে আসবে, জনগণের সমর্থন থাকা সরকারের সিদ্ধান্ত নিতে যত সহজ হয়, এটা তত বিনিয়োগকারীদের জন্য সংক্ষিপ্ত কিছু না। এটা দীর্ঘ, মধ্য ও সংক্ষিপ্ত মেয়াদে স্বভাবতই সবাই অপেক্ষা করছে নির্বাচিত সরকারের পলিসি কি হবে, BNP র অর্থনীতি পলিসি কি হবে, সেটা বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে জানিয়ে আমির খসরু বলেন, বিগত দিনে যত সংস্কার হয়েছে BNP র সময় হয়েছে, অর্থনীতি সংস্কার BNP র সময় হয়েছে, রাজনৈতিক সংস্কার BNP র সময় হয়েছে, বহুদলীয় গণতন্ত্র, যুক্ত বাজার অর্থনীতি থেকে শুরু করে বিচার বিভাগের স্বাধীনতা সব সংস্কার BNP র সময় হয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক সচ্ছলতা আমাদের সংস্কারের কারণে আসছে। আগামী দিনে আমরাও বড় ধরনের অর্থনৈতিক সংস্কারে যাব। নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না Sheikh Hasina. নতুন কৌশল আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে Sheikh Hasina থাকবেন না, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশ বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতীয় কূটনীতিকদের একাংশ মনে করেন হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় বাংলাদেশের যেসব আওয়ামী লীগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতির কথা, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই। কিছু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু, আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেছে। ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক পোস্ট নিয়ে কয়েক সপ্তাহ আগে হইচই হয়েছিল বাংলাদেশে। সেই পোস্টে হাসনাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন, প্রাক্তন স্পিকার শিরীন শারমিন চৌধুরী, ঢাকার প্রাক্তন মেয়র শেখ ফজলুল তাপস, প্রাক্তন সংসদ সাবেক হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তি নেতাদের নেতৃত্ব রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে Sheikh Hasina শেখ পরিবারের উপর তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, হাসনাতের পোস্টের আগে আমরা এই চক্রান্তের বিষয়টি জানতে পারি। নামগুলিও নতুন নয়। এভাবেই তারা দেশ দেখাতে চায়। নির্বাচনে আওয়ামী লীগও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন, 2006 এও সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পরে Sheikh Hasina কে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তা ব্যর্থ হয়, এবারেও তাই হবে। ওই নেতার মতে, ভারতের কংগ্রেসের যেমন গান্ধী পরিবার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাছেও শেখ মুজিবুর রহমান পরিবারের উপরে অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা ও বাবাকে হারিয়েছেন, Sheikh Hasina র বাবা মা, ভাই সহ গোটা পরিবার খুন হয়েছেন। ওই আওয়ামী লীগ নেতা বলেন, চক্রান্তকারীরাও জানে হাসিনাহীন আওয়ামী লীগ টিকবে না। আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য। কলকাতার আত্মগোপনে থাকা এক আওয়ামী লীগ নেতা জানাচ্ছেন, আপাতত এই রিফাইন্ড চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তা গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচন অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কয়েকজন BNP নেতা এবং সেনাদের বংশগত ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব দিচ্ছেন বলে তিনি জানান। হাসিনা ঘনিষ্ঠ নেতা জানাচ্ছেন, কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতা এই দিকে ঝুঁকছেন বলে তারা খবর পেয়েছেন। তারা অন্যদেরও টানতে চেষ্টা করছেন। ওই নেতা বলেন, যাদের ক্লিন বলা হচ্ছে তাদের কেউই পরিচ্ছন্ন নন। এদের অনেকে চীন বা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করেন। সে সব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্ত রাজি হয়েছেন। কিভাবে এই চক্রান্তের মোকাবেলা করছে আওয়ামী লীগ? দলের এই যুগ্ম সাধারণ সম্পাদক জানাচ্ছেন, জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছেন নেতৃত্ব। সেই মিটিংয়ে Sheikh Hasina নিজে যুক্ত হচ্ছেন। ঘন্টা কয়েক ধরে তিনি কর্মীদের কথা শুনছেন, তাদের বলছেন, এদের দিন ফুরিয়ে আসছে, আমি যখন বেঁচে রয়েছি শীঘ্রই ফিরব। কর্মীদের উপর হওয়া প্রতিটি নির্যাতনের বিচার করব। 64টি জেলার মধ্যে 23টি জেলা কর্মীদের সঙ্গে এই বৈঠক শেষ হয়েছে। হাসিনা বলেছেন, আমি দেশে আর ছাড়তে চাইনি, ইস্তফাও দিইনি, আমাকে জোর করে বিমানে তুলে দেশ ছাড়া করা হয়েছে, চক্রান্ত করে আমার সরকার ফেলা হয়েছে, এর শেষ দেখে ছাড়বো। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।